বন্ধুরা আজকের পর থেকে আপনার আঙ্গুল দিয়ে মোবাইল চালানোর দিন শেষ এখন থেকে আপনি চোখের ইশারায় মোবাইল চালাতে পারবেন চোখের ইশারা দিয়ে কিভাবে মোবাইল চালাতে হয় সেই অ্যাপ্লিকেশনটির কথা নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ইভা ফেসিয়াল মাউস ইভা ফেশিয়াল মাউস এই অপশনটি দিয়ে আপনি ভালোভাবে আপনি আজকের পর থেকে চোখের ইশারা দিয়ে মোবাইল চালাতে পারবে এখন আমি আপনাদেরকে দেখাবো ইভা ফেশিয়াল মাউস আপনি কিভাবে ব্যবহার করবেন অর্থাৎ চোখের ইশারা দিয়ে আপনি মোবাইল চালাবেন সেটা কিভাবে আপনারা কি করবেন ডাইরেক্ট আপনারা প্লে স্টোরের মধ্যে চলে যাবেন প্লে স্টোরটা ওপেন করবেন ওপেন করার পরে বন্ধুরা আপনারা এখানে লিখবেন ইভা ই ভি এ ইভা লেখার সাথে সাথে আপনার এরকম ভাবে আসবে অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি ক্লিক করবেন তো বন্ধুরা ইভা ফেসিয়াল যে মাউসটি আপনার এখানে ওপেন হয়ে গেছে ফেশিয়াল মানে অর্থাৎ চোখের ইশার আপনি মোবাইল চালাবেন সেটা ওপেন হয়ে গেছে আপনি কি করবেন এবার ডাইরেক্ট ওপেনের উপরে ক্লিক করবেন ওপেনের উপরে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন এখানে চলে আসছে কি কন্টিনিউ দেখুন এখানে কন্টিনিউ চলে একটি ক্যান্সেল আরটি হচ্ছে কন্টিনিউ আপনি কন্টিনিউর উপরে ক্লিক করবেন আমি ডাইরেক্ট এখানে কন্টিনিউর উপরে ক্লিক করলাম কন্টিনিউর উপরে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন এরকমভাবে চলে আসবে এরকমভাবে চলে আসার পরে আপনি কী করবেন একটু সিডেল করে সিরিয়াল ডাউন করে আপনি নিচের দিকে চলে এইভাবে করবেন তো দেখুন এখানে ই বা মাউস বলে চলে এসেছে এখানে দেখুন এটা অফ আছে ডিজেবল আছে আপনি কী করবেন এটাকে এনেবেল করে দিবেন তো আমি এনেবেল করে দিচ্ছি দেখুন এনেবেল করে দেওয়ার পরে এখানে বন্ধুরা দেখুন ই সুপারফিসিয়াল মাউস এখানে চলে এসেছে ওকে ক্যান্সার ওকে তো আপনি যেহেতু এটা ওপেন করবেন তাহলে আপনি এটাকে ওকে করে দিবেন তো আমি এখানে এখানে ওকে করে দিলাম ওকে করার পরে আবার এখানে কন্টিনিউ চলে এসেছে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখুন ডেনি এবং অ্যালাউ চলে এসেছে আপনি কি করবেন অ্যালাউ ক্লিক করবেন অ্যালাউ ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখুন to start if মাউস mouse switch on the service in accessibility settings open accessibility settings বলে চলে এসেছে আপনি কি করবেন ওপেন accessibility settings এর উপরে ক্লিক করবেন এখানে ক্লিক করার পরে বন্ধুরা নিচে কি করবেন একটু সিডল ডাউন করে আপনি চলে আসবেন স্ক্রল ডাউন করেন স্ক্রল ডাউন করে আপনি চলে আসার পরে দেখুন এখানে ইবা অফিসিয়াল মাউস এখানে চলে এসেছে এখানে আছে অফ আপনি এটাকে অন করে দিবেন এখানে অনের উপরে ক্লিক করার পরে এখানে ইভাফেসিয়াল মাউথ চলে এসেছে আপনি কি করবেন এটা ডিজেবল আছে আপনি কি করবেন এটাকে এনেবল করে দেবেন এনেবেল ক্লিক করার পরে বন্ধুরা এখানে ক্যান্সেল ওকে দুইটি অপশন আছে আপনি কি করবেন এখানে ওকে থেকে ক্লিক করবেন তো বন্ধুরা এরকম ভাবে আসলে আপনারা কি করবেন এখানে দেখুন ডাইরেক্ট আপনারা এখানে রাইট বাটন করবেন রাইট বাটন করেই আপনারা কি করবেন এবারে আপনারা কি করবেন এখানে ওকে তে ক্লিক করবেন ওকে থেকে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন এখানে ইভা এনে বলে চলে এসেছে আপনারা কি করবেন ই বা ইবার মধ্যে ক্লিক করবেন এনে ইবার মধ্যে ক্লিক করার পরে এখানে দেখুন চলে এসেছে আপনার এখানে এনেবল ভয়েস কমেন্টস চলে এসেছে আপনারা যদি চান বলে ভয়েস দিয়ে করবেন তাহলে ভয়েস দিয়ে করতে পারেন এখানে দেখুন আমি চোখটা লাড়ছি এখানে সব কিছু আমার ক্যাশ করছে দেখুন আপনারা এখন দেখুন আমি এটাকে এনেবল করবো দেখুন আমি চোখ দিয়ে করছি কিন্তু সব কিছু চোখ দিয়ে করছি আপনারা দেখুন চোখ দিয়ে করছি এখানে দেখুন এনেবল এ দেখুন এনেবল হয়ে গেছে এখানে নিচে দেখুন আমি চোখ চোখটা নিচ্ছি দেখুন এখানে কন্টিনিউ ক্লিক করবো আমার আমার ডাইরেক্ট এখানে কন্টিনিউ হয়ে গেছে দেখছেন তো বন্ধুরা এ এলার আমি দেখুন আমি চোখটা দিয়ে তাকিয়ে দিবো তাকানোর পরে আমার কিন্তু এটা কাজটা হচ্ছে দেখুন আমি এখন তাকাচ্ছি তাকানোর পরে আমার এখানে দেখুন এন বড় হয়ে গেছে বন্ধুরা দেখুন এখানে যে আমার ক্রসটা আছে দেখুন আপনার ওকে আছে ওকে আমি ক্লিক করে দেবো দেখুন ওকে হয়ে যাবে দেখুন দেখুন ওকে ক্লিক করবো ওকে হয়ে গেছে তো বন্ধু এরকম ভাবে হবে আপনারা দেখুন যদি আপনারা এই এখান থেকে যে কোনো মোবাইলে যে কোনো কাজ করবেন তাহলে দেখুন আমি এখান থেকে আপনি যে কোনো আমি চোখের ইশারা কাজ করছি দেখুন আপনারা চোখের ইশারা কাজ করছি আমার চোখের ইশারা কাজ হচ্ছে তো আমি এখানে ইউটিউবের মধ্যে মধ্যে ইউটিউবটার ইউটিউবটা আমার ওপেন হয়ে গেছে দেখুন দেখুন আমি ইউটিউবের মধ্যে তাকাইছি দেখুন ইউটিউব ওপেন হয়ে যাবে দেখুন দেখুন আমার ইউটিউব হয়ে গেছে ইউটিউব ওপেন হয়ে গেছে এখন আমি এটাকে প্লে বাটন করবো দেখুন আমি প্লে করছি প্লে হয়ে গেছে দেখুন আপনারা শুধু আপনি চোখ দিয়ে এটা মানে কাজ হবে তাকাবেন দেখুন দেখুন আমি কাজ করছি দেখুন আমাদের আমার চোখ দিয়ে তাকাচ্ছি আমার কাজ হবে চোখ দিয়ে আমি যা কিছু করব এখান থেকে আমার মানে আপনি শুধু তাকাবেন আর কোনো কিছু না তাকাবেন তারপর আপনার ভয়েসে যেগুলো কথা বলবেন বয়সেও আপনার এখানে মানে কাজ হবে দেখুন আমার বয়সও কাজ হবে আপনি যদি প্লে স্টোর ওপেন করতে চান তাহলে প্লে স্টোরের মধ্যে তাকাবেন আপনি এই রুটে আপনি এখানে চলে যাবেন দেখুন এই প্লে স্টোর মধ্যে তাকালাম তো আমার দেখুন এখানে প্লে স্টোরের মধ্যে আমার কাজ হচ্ছে তো এরকমভাবে প্রত্যেকটি কাজ কিন্তু আপনি এখান থেকে আপনি করতে পারবেন আপনি চোখের ইশারা দিয়ে আর কোনো মানে হাতে কোনো মোবাইল ধরা প্রয়োজন নেই আপনি শুধু চোখ দিয়ে তাকালে আপনার এই কাজটা হবে আপনার এখানে চোখ দিয়ে তাকালে আপনার কাজ হবে দেখুন এখানে আপনি যদি দেখতে পাচ্ছেন দেখুন আমার এই চোখের ইশারা কিন্তু এই যে আমি আঙুলটা লাচ্ছি দেখুন এখানে চোখ চোখের ইশারা দেখুন এই যে এই ক্যামেরাটা দেখুন এই ক্যামেরাটা দেখুন আমি যদি এখন আবার এটার দিকে তাকাই তাহলে এটা কিন্তু আবার নিচের দিকে আসতে আনতে পারবো দেখুন দেখছেন তো আমি তাকাচ্ছি দেখুন নিচের দিকে আমার এই ভিডিওটা আমার চলে এসেছে এখানে আমি কি করব সেটা এখানে দেখুন আমার দেখাচ্ছি দেখছেন তো এটা দিয়ে আপনি মানে চোখের ইশারে আপনি কাজ করলে ওখানে আপনার শু করবে আবার আমি এখানে তাকাচ্ছি দেখুন আপনার দেখুন আবার চলে এসেছে তো নিচে দেখুন আমি ফেসবুক ওপেন করবো ফেসবুকের উপরে তাকালাম দেখুন ফেসবুকটা আমার ওপেন হয়ে যাবে তো বন্ধুরা দেখুন আমার ফেসবুকটা আমি ওপেন করেছি আমার নেট স্লো আছে আপনারা দেখে নিন তো বন্ধুরা দেখুন এখানে আপনি যদি চান এখান থেকে কেটে দিতেন তারপরে দেখুন আবার আমি গ্যালারিটার মধ্যে যাব গ্যালারিটা যদি আমি দেখি এখানে গ্যালারির মধ্যে তাকাই দেখুন গ্যালারিটা আমার ওপেন হয়ে যাবে দেখুন দেখছেন তো আমার গ্যালারিটা ওপেন হয়ে গেছে দেখুন গ্যালারিটা ওপেন হয়ে গেছে আপনি চোখের মানে হাতে কোনো স্পর্শ করা লাগতো না আপনি শুধু চোখ দিয়ে তাকাবেন এতটুকু আপনার কাজ সব কিছু এখানে মানে স্টার্ট হয়ে যাবে চোখের ইশারা দেখুন চোখের ইশারা আমার কাজগুলা হচ্ছে তো বন্ধুরা আবার যদি আপনি অপশনটি যদি আপনি বন্ধ করতে চান তাহলে আপনি কিভাবে বন্ধ করবেন ইভাম হাউস দেখুন ফিস ফেসিয়াল মাউস এখানে গিয়ে আপনি এটাকে এনেবল আছে আপনি কি করবেন ডাইরেক্ট একে ডিসেবল ডিজেবল করে দিবেন এখানে ডিজেবল করে দিবেন ডিজেবল করে দিলে আপনার মানে এখানে অপশনটি অফ হয়ে যাবে দেখুন আমি এখানে ইয়েস করে দিব এখানে ইয়েস করে দিব ইয়েস করে দিলে আমার এটা অপশনটি আমার এখানে দেখুন মানে বন্ধ